আদ্যাপীঠে অবশ্যই অবশ্যই দর্শন করুন সকলে, কারণ নিজের মোবাইলে মা আপনাদেরকে দর্শন দিচ্ছে। তাই চলে আসুন সকালবেলা। আমি যেমন আমার কাজ ছেড়ে চলে এসেছি মাকে লাইভ দর্শন করবো বলে, আপনাদেরকেও দেখাবো। তা চলুন আসুন, আপনাদের সাথে শেয়ার করছি, দেখুন, দর্শন করুন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন দেখা হলে। আর যারা নতুন বন্ধু তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ মঙ্গলবার, চলে আসুন সকলে মহামায়াকে দর্শন করুন, জগৎ জননীকে। সব কাজ ফেলে আগে দর্শন করুন মাকে, কাজ তো আছেই, তাই না? জগৎ জননীকে দর্শন করুন। মা চলে এসছে সকাল সকাল। এই তো আমার সোনা চলে এসছে। সোনা দেখো, আমি তো ভাবতেই পারিনি, কালকে অপেক্ষায় ছিলাম যে সোনা আসবে আসবে। দেখো সোনা, দেখো কেমন দেখাচ্ছে, তুমি বলো। আমার সোনামণি, সোনামণি তুমি বলো, মাকে প্রণাম করো ভালো করে। দেবযানীদি চলে এসেছে। দেবযানীদি শুভ সকাল, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ দেবযানীদি। সোনা তোমাকেও অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। ভালো লাগছে, ভিডিও দেখা যাচ্ছে, বাহ, দেখতে পাচ্ছ তো পরিষ্কার মা সোনা? তাই লাইভে সকলে চলে আসুন। শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল। এত সুন্দর দৃশ্য আপনারা সকলে দেখেন। আমার সোনা বলছে হ্যাঁ দেখা যাচ্ছে। ঠিক আছে সোনা, তুমি দেখো, দেখো তাহলে। আমার সোনামণি আজ চলে এসছে তাড়াতাড়ি করে, সকলে দর্শন করুন। দেবযানীদি অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। আমি আবার রেডি হয়ে দোকানে যাব। হ্যাঁ সোনা, যাও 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 রে ধনী। মা আজ লাল পাড় শাড়িতে। হ্যাঁ দিদি, একদম লাল পাড় শাড়িতে। আচ্ছা, দেবেন্দ্রদা চলে এসছে। দাদা অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। শুভ সকাল সবাইকে।
মেয়ের জন্য।
এই তো দিদি আমার বই দিল মেয়েকে। সোনা তোকে বই দিলেন দিদি, এই যে। দেবব্রত দা বলছেন জয় আদ্যামা। এই দেখ দিদি বই দিয়েছেন তোর জন্য। সুপর্ণা তোর জন্য বই দিল সোনা। নমিতা দি তোকে বই দিল।
যেদিন যাব তোর বাড়ি নিয়ে যাব, ঠিক আছে সোনা? সকলে চলে আসুন। শুভ সকাল সবাইকে জানাই, শুভ সকাল, শুভ সকাল সবাইকে জানাই। ঠিক আছে, যেদিন আসবে নিয়ে এসো অবশ্যই সোনা, অবশ্যই। মা সারদার বই দিয়েছেন দিদি, নমিতা দি। এইগুলোই তো বড় পাওয়া, তাই না সোনা? সকলে দর্শন করুন জগৎ জননীকে, রাজ রাজেশ্বরীকে দর্শন করুন। মা যে সবার, মা একা কারো না, মা সবার। তাই আপনার মোবাইলে যাচ্ছেন মা দর্শন দেওয়ার জন্য, তাই সেই দর্শন, সেই সুযোগটা নিয়ে নিন। আর পারলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার নতুন বন্ধু যারা, তারা কিন্তু লাইক কমেন্ট শুনুন। ঠিক আছে, যেদিন আসবে নিয়ে আসবে অবশ্যই। এত সুন্দর দৃশ্য আপনাদেরকে শেয়ার করছি, দেখুন। আর এই যে একটা পুচকু সোনা দাদুর কোলে, দাদুকে আদর করে কি সুন্দর দেখছে।
জুতোটা যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখ,
দাঁড়াও,
জুতোটা পরিয়ে দাও।
পরে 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 গিয়ে পরে নে।
জুতোটা, হ্যাঁ।
কি নাম গো তোমার? হ্যাঁ, অঞ্জলি। কি নাম?
দর্শইটা।
ও,
দাঁড়াও, এখানে চুপটি করে দাঁড়াও না।
সকলে দর্শন করুন মহামায়াকে। মঙ্গলবার সকালে মহামায়া আদ্যাপীঠ, আমি দক্ষিণেশ্বর আদ্যাপীঠ থেকে লাইভ করছি।
বাবাকে ডাক। না না, দাঁড়াও।
জগৎজননী লাইভ আরতি চলছে, আপনারা দর্শন করুন সকলে।
দাঁড়াও, দাদু আসুক, তারপর
মহামায়ের আরতি চলছে, আপনারা দর্শন করুন সকলে, লাইভ দর্শন করুন। মা আজকে তাঁতের শাড়ি পরেছেন, লাল পাড় জরির পাড়ে। সকলে দর্শন করুন মহামায়ের, এত সুন্দর দৃশ্য আর কি হয়। তাই সকাল বিকাল আপনাদেরকে এই দৃশ্য দেখাই, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন বন্ধু, তারা এখন যারা সাবস্ক্রাইব করেননি একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে দুই বেলা মাকে দেখতে পাবেন। আমি দাঁড়িয়ে আছি দক্ষিণেশ্বর আদ্যাপীঠে, আদ্যাশক্তির মহামায়ার আরতি চলছে, আপনারা সকলে দর্শন করুন, লাইভ দর্শন করুন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
যে লাইভ আরতি হয়ে গেল। অবশ্যই সকালে একবার দর্শন করুন, সব কাজ ভাল লাগবে। তার ইচ্ছে সব কাজ ভালো হয়। আপনারা দর্শন করুন, সাত সকালে একবার মাকে দর্শন করে নিন। এই দিয়ে ব্যাগটা নাও না।
মেয়ে যাবে বলে ভিডিও জায়গাটা একটু বলে দিও। বলছিলাম না, আমি ওকে আমি গায়ে নিয়ে চলে এসেছি।
রাখো, হ্যাঁ, ওটার মধ্যে ঢুকবে না দিদি। ঢুকবে? বিষ্ণু বাংলা প্রবক্ষ্যামি আদাস্ত্রতং মহাফলম যপঠে সততং ভক্তা শৈব বিষ্ণুবল্লভ। মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি। মিন্টু চক্রবর্তী, মিন্টু দা শুভ সকাল আপনাকে। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। অবশ্যই লাইভ দেখুন, দর্শন করুন মহামায়াকে। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। বরুণালয়ে জমালয়ে কালরূপা কুবের ভবনে শুভা মহানন্দায় অগ্নিকোণে চ বেগবাহিনী নৈঋতাং রক্তদন্তা চ ঈশানাং শুভধা। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী সুরসা চ মণিদ্বীপে লঙ্কায়ং ভদ্রকালিকা রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে প্রদেশে চ কামাখ্যা নীলকণ্ঠ কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা দ্বারকায়ং মহামায়া মথুরায়ং মহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণাস্যৈকাদশী পরা দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী সো জানকী তং হিং রাবণ ধ্বংস করা। চণ্ডমুণ্ড বধে দেবী রক্তবীজ বিনাশিনী নিশুম্ভ শুম্ভমথিনী মধুকৈটভ ঘা বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা সুখদা মুখদা সদা আদ্যাস্তবং মিমং পুণ্যং জপঠে সত্যং ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনাম কোটিতীর্থং ফলং তস্য লভেতে না দোষং। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা দেখছেন একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, যারা নতুন বন্ধু জানেন না তারা একটু লাইক কমেন্ট করে দিন, আর অবশ্যই শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন সকলে। কপা সিংহী চবারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রে মহাভয় বিনাশিনী ইতি ব্রহ্মজামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তং সর্বং।
ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকং। তাং কেশবাং বিষ্ণু সত্যং জনার্দনম হংস নারায়ণ। অচ্যুতাং কেশবাং বিষ্ণু জনার্দনম হংস ব্যাপ্তং যেন চরাচর। একটু মাঝখানটা ট্যাপ ট্যাপ করে দিন, একটু লাইক করে দিন, একটু লাইক করে দিন। গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে। অজ্ঞানং তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ। সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী। সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময় শরণাগত। আচ্ছা, এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি সুতপা, কিন্তু সন্ধেবেলা অবশ্যই 6:30টায় আসছি আমি। আপনারা কিন্তু অবশ্যই আসবেন, দর্শন করবেন মহামায়াকে লাইভে 6:30টায়। আজ মঙ্গলবার সন্ধেবেলা 6:30টায় আপনারা চলে আসবেন, আমিও লাইভে চলে আসবো। আর এখন কিন্তু এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। আমার ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন, সব করলে শেয়ার করে দেবেন, ভিডিওগুলো দেখা মাত্র একটু শেয়ার করে দেবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। আর বড় ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন। মহামায়াকে এবারে মানে মালা তালা পরানো হবে, সেই ভিডিওগুলো আমি দিচ্ছি, আপনারা অবশ্যই দেখবেন। সকলে ভালো থাকুন। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।